আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব বিফ দিয়ে রান্না করা একটা মজার পিৎজা, ব্রেডও বলতে পারেন বা পরোটাও বলতে পারেন। তো এখন তো সবার বাসায় মাংস আছে কম বেশি, চাইলে এই রেসিপিটা ট্রাই করে নিতে পারেন খুবই অল্প উপকরণে। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্রথমে আমি পুরটা রেডি করব, তাই 2 টেবিল চামচ পরিমাণ আমি সয়াবিন তেল দিয়েছি। তেলটা কিছুক্ষণ গরম হয়ে আসলে আমি এখানে মাংসের কিমা দিচ্ছি। এটা গরুর মাংসের কিমা। আমি প্রথমেই দেখিয়েছি মাংসের কিমাটা আমি একটা বাটার মধ্যে একটু বাড়ি দিয়ে প্রথমে নরম করে নিয়েছি, এরপর ছুরি দিয়ে ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। আসলে অনেক সময় দেখা যায় যে ব্লেন্ডারে গরুর মাংসের কিমা করার সময় ব্লেন্ডারের জাগে যে আঁশগুলো থাকে না, সেই আঁশগুলো আটকে গিয়ে ব্লেন্ডারের জাগটা নষ্ট হয়ে যায়। তাই এই কাজটা এভাবে হাত দিয়ে করলে দেখা যায় যে এটা অনেক সহজ হয়ে যায়। তো আমি মাংসের কিমাগুলো কিছুক্ষণ খুব ভালো করে কুক করে নিয়েছি নাড়িয়ে। এরপর স্বাদ মতো লবণ, এখানে আমি 1.5 কাপ কিমা দিয়েছি। 1.5 কাপ কিমার জন্য আমি 1 চা চামচ থেকে কম আর হাফ চা চামচ থেকে বেশি দিয়েছি লবণ। চিলি ফ্লেক্স দিয়েছি হাফ চা চামচ, লাল মরিচের গুঁড়া দিয়েছি হাফ চা চামচ, ধনিয়ার গুঁড়া দিয়েছি হাফ চা চামচ, জিরার গুঁড়া দিয়েছি হাফ চা চামচ, হলুদের গুঁড়া দিয়েছি 1/4 চা চামচ, কালো গোলমরিচের গুঁড়া দিয়েছি 1/4 চা চামচ। এরপর অরিগানো দিয়েছি 1/4 চা চামচ। 2টা কাঁচামরিচ আমি ফালি করে দিয়েছি। মরিচটা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। এখানে আমি হাফ চা চামচ রসুনের পেস্ট এবং হাফ চা চামচ আদার পেস্ট আর 1 টেবিল চামচ আমি পেঁয়াজের পেস্ট দিয়েছি। পেঁয়াজের পেস্টটা এখানে দেওয়ার চেষ্টা করবেন, এতে করে এটার টেস্টটা অনেক বেশি হবে আর খেতেও ভীষণ মজা লাগবে। কথা বলতে বলতে কিন্তু আমি এখানে আরও হাফ চা চামচ হচ্ছে গরম মশলার গুঁড়া দিয়েছি। এখানে আপনারা আপনাদের পছন্দের ঘরে থাকা যে গরম মশলাটা আছে সেটা দিতে পারেন, অথবা চাইলে কাবাব মশলাও দেওয়া যায়, চাট মশলাও দেওয়া যায়। এরপর সয়া সস দিয়েছি আরও 1 টেবিল চামচ পরিমাণ। তারপরে দিয়েছি লেবুর রস। লেবুর রস আমি এখানে 1 চা চামচ দিয়েছি। এখন চুলার জালটা একটু বাড়িয়ে দেবো। আমি এতক্ষণ চুলার জালটা কমিয়ে রেখেছিলাম, নয়তো মশলা দেওয়ার সময় দেখা যেত পুড়ে যেত। তো এখন আমি খুব ভালো করে কিমাগুলো ভেঙে এই মশলাগুলো কিমার সাথে খুব ভালো করে মাখিয়ে তারপর রান্না করে নিচ্ছি। আর এখানে আপনারা যদি আপনাদের গরুর মাংস মনে হয় যে একটু বেশি শক্ত টাইপের বা একটু মাংস কিমাগুলো একটু বড় বড় করেছেন চাংসগুলো, তাহলে এখানে অবশ্যই আপনারা পানি দিবেন। 1 কাপ বা 1.5 কাপ পানি দিয়ে লো হিটে এটা কতক্ষণ কুক করবেন পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত। আমার মাংসে মানে গরুর কোরবানির মাংস দিয়ে করছি তো, কোরবানির মাংসগুলো দেখা যায় যে এগুলো খুবই সফট, মানে খুবই সফট থাকে, কেন জানি না। তো আমি আর পানি দেইনি, মাংস থেকে যে পানিটা বের হয়েছে সে পানিতে এটা কুক হয়ে গেছে। তো এখানে আমি পেঁয়াজ দিয়েছি প্রায় 1.5 কাপ কিমার জন্য আমি 1 কাপ মতো পেঁয়াজ দিয়েছি, আর কিছু ধনেপাতাও দিয়েছি ফ্রেশ। এরপরে এখানে মানে একটা বাইন্ডিং আসার জন্য কিমাগুলো ঝুরঝুরে থাকবে, তাই জন্য আমি 2 চা চামচ দিয়েছি এখানে ময়দা অথবা কর্নফ্লাওয়ার, যেটা হাতের কাছে থাকে সেটা দেবেন। দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেবেন। আরও আমি 2 চা চামচ কিন্তু এখানে গুঁড়া দুধ দিয়েছি। গুঁড়া দুধটাও দেওয়ার চেষ্টা করবেন, নয়তো চিজ থাকলে চিজটা দিবেন, তাহলে খেতে আরও বেশি মজা লাগবে। চাইলে এখানে আপনারা আরও ইনগ্রিডিয়েন্টস অ্যাড করতে পারেন, যেমন টমেটো পেস্ট, তারপরে টমেটো সস, এগুলোও দিতে পারেন। তবে যে জিনিসগুলো দিয়েছি সেগুলোই বেস্ট, এগুলোতে আরও ভালো টেস্ট হয়, এত কিছুর প্রয়োজন হয় না। তো এখানে আমি ময়দা নিয়ে নিয়েছি, এখানে আমি খামিরটা তৈরি করছি। ময়দা নিয়েছি আমি 2 কাপ থেকে কম, এই 2 কাপের কাছাকাছি। আর 1 চা চামচ তার জন্য আমি দিয়েছি খামিরের গুঁড়া, মানে যেটাকে আমরা ইস্ট বলি, ইস্ট দিয়েছি। আর স্বাদ মতো লবণ দিয়েছি। আর 2 কাপের জন্য আমি চিনি দিয়েছি 2 টেবিল চামচ, আর গুঁড়া দুধও দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ। মিষ্টিটা এখানে একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, আর মিষ্টি দিলেই খেতে ভালো লাগে এই নাস্তাটায়, তাই দিয়ে দেবেন। আর 1 চা চামচ মতো আমি রান্নার সয়াবিন তেল দিয়েছি। আর গুঁড়া দুধটা দেওয়ার চেষ্টা করবেন, গুঁড়া দুধটা দিলেও কিন্তু এটা অসম্ভব টেস্ট হয়। এরপর আমি পানি দিয়ে এটা তৈরি করছি। এটা কুসুম গরম পানি, এখানে অবশ্যই কুসুম গরম পানিটা দেবেন, তবে অনেক বেশি গরম পানি দিলে দেখা যাবে ইস্টগুলো মারা যাবে, তখন খামিরটা মানে ফুলবে না, রাইস হবে না। তবে এই ডোটা রাইস হওয়ার প্রয়োজন নেই। আমি এটা মাত্র 15 মিনিটের জন্য মথে রেস্টে দিয়ে রেখেছিলাম। এরপর আমি কাউন্টারে চলে এসেছি, কারণ ওখানে তো আর কাজ করা যাবে না, আমি তাই কাউন্টারে চলে এসেছি। এটা কিন্তু এখনও ফুলেনি, মাত্র 15 মিনিট হয়েছে, এটা খুব ভালো করে ফুলেনি, তবে ইস্টগুলো কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে। চাইলে আপনারা কিন্তু এটা একই রেসিপিতে ইস্ট ছাড়াও করা যায় বেকিং পাউডার দিয়ে, তবে সেক্ষেত্রে তেলের পরিমাণটা বেশি লাগবে, তাই অনেকে অস্বাস্থ্যকর বলেন তেল বেশি দিয়ে করলে, তাই আমি তেল ছাড়া করে দেখাচ্ছি। তো আমি ডোটা আরও কিছুক্ষণ মথে নিয়েছি, আর এখন উপরে ময়দা ছিটিয়ে দিয়ে আমি এটা বেলে নেব। এটা আমি আয়তক্ষেত্রের মতো করে বেলবো, মানে লম্বা, মানে চারকোনা করে লম্বা আয়তক্ষেত্রের মতো। কিভাবে বেলছি একটু দেখেন, দেখলে বুঝতে পারবেন। তো পরে যেভাবে সোজা করেছি সেটাও দেখিয়ে দেব। এই তো বেলার পরে যখন চারপাশ একদম সমান হয়ে যাবে, চারপাশে সমানভাবে খুলবে, তখন আমি সাইড দিয়ে এভাবে পিটিয়ে পিটিয়ে সমান করে দিয়েছি। এতে করে কিন্তু রুটির শেপ, মানে যে সাইডের এজগুলো সেগুলো একটু মোটা হয়ে গেল, কিন্তু এটা খুব সুন্দর একটা সাইজের হয়ে যায়, চারকোনা হয়ে যায়, খুব ভালো লাগে। তো এখন আমি 3টা কাট লাগিয়ে নিচ্ছি দুই পাশেই, সমান করে কাটটা লাগাবেন। আমার এ পাশে একটু বেশি রেখেছি, কারণ হচ্ছে বাম পাশে, হাতের বাম পাশে যে বেশি রাখার কারণটা পরে বলছি। আমি প্রথমে কাঠগুলো লাগিয়ে নিচ্ছি, এরপর শেপটা খুব মনোযোগ দিয়ে দেখবেন। তো আমি প্রথমে মাংসের পুরটা দিয়ে দিয়েছি। মাংসের পুরটা কিন্তু এতক্ষণে ঠান্ডা হয়ে গেছে। তো মাংসের পুরটা আমি দিয়ে দিয়েছি। কাজটা আপনাদের কাছে যদি বেশি কঠিন মনে হয় তাহলে মাঝখানে যে অংশটা আমি কাট করিনি সেই অংশে সম্পূর্ণটাতে লাগিয়ে নেবেন এই পুরগুলো, তাহলেই আর মানে এত বেশি ভেজাল মনে হবে না। এরপরে শুধু কাজ হচ্ছে দুই পাশ থেকে ঘুরিয়ে ঘুরিয়ে এগুলো মানে ফোল্ড করে দেওয়া। ঘুরিয়ে ঘুরিয়ে ফোল্ড করবেন আর সাইডের এজগুলা কিন্তু লাগিয়ে নেবেন খুব ভালো করে। যখনই এগুলো ফোল্ড করবেন তখনই সাইডের এজগুলো খুব ভালো করে লাগিয়ে নেবেন, কারণ নয়তো এটা ফুলতে চাইবে না। তো আমি এখন আবার পুর দিয়ে দিয়েছি। আমি পুরটা একটু বেশি বানিয়েছি তো তাই একটু বেশি করে দিচ্ছি। তবে আপনারা যদি অল্প করে তৈরি করতে চান, আমার মনে হয় যে এটা অল্প করে দিলে অনেক ভালো লাগে, কারণ এটা এক পিস খাওয়ার পরে কিন্তু পেট ভরে যায়, কারণ অতিরিক্ত এখানে মাংস ইউজ করা হয়েছে, যার কারণে এক পিসও খাওয়া যায় না। আমার মনে হয় এক পিস খেলেই পেটটা মনে হয় যে ফেটে যাবে এরকম। তবে খুব মজা হয়েছিল মাংসের এই রেসিপিটা আর কি, খুব ভীষণ মজা হয়েছিল। আমি খাওয়ার পর আপনাদের সাথে ভয়েস ওভার করছি অবশ্যই, তো অনেক মজা আসলে। তো কিভাবে করছি কাজটা একটু আপনারা দেখেন, দেখলেই বুঝতে পারবেন। এখন আপনারা যদি মনে করেন যে এখানে মাংসের পুরের পরিবর্তে আলু কিংবা কিছুই দেবেন না, তাহলে একটু তেল লাগিয়ে নেবেন। আর যেভাবে আমি ডোটা দুধ বা চিনি দিয়ে তৈরি করেছি সেই রেসিপিতেই করবেন, দেখবেন এটা অমৃত স্বাদের হবে, অনেক মজা হয়। শুধু একটু তেল দিতে হবে বেলার পর। তো এরপর ফাইনাল স্টেপ, আমি এখানেও মাংস দিয়ে দিচ্ছি, আর মাংস দিয়ে এটা ফোল্ড করে নেব। এটা ছিল ফাইনাল স্টেপ। এই জন্যই আমি মূলত এটা এই পাশের মানে জায়গাটা একটু মোটা রেখেছিলাম, নয়তো দেখা যেত এটা ফোল্ড করতে অসুবিধা হতো, নয়তো বা ছিঁড়ে যেত। এমনিতেই একটু ছিঁড়ে গিয়েছে পরের পাশটা, তো ওটাতে কোনো সমস্যা হয়নি আলহামদুলিল্লাহ। এখন আমি খুব ভালো করে যে চারপাশে এটা ঘুরিয়ে পেঁচিয়ে দেব, যাতে এটা ফুলতে কোনো অসুবিধা না হয়। এজগুলো খুব ভালো করে মুখগুলো লাগিয়ে নেব, এই তো এভাবে করে। আর এখন আমি একটু পানি দিয়ে দিচ্ছি উপরে, উপরে একটু তিল দিয়ে দেবো, তাই জন্য তিল দিলে আসলে যে কোনো নাস্তায় একটা ঘ্রাণ আসে।
বেক হওয়ার পর কিংবা ভাজা হওয়ার পর অনেক বেশি ইয়ামি লাগে। তবে আপনাদের হাতের কাছে কিছু মানে তিল না থাকলে না দিলেও কোনো সমস্যা নেই। আমার হাতের কাছে ছিল তাই আমি দিয়ে দিচ্ছি, আর দেখতেও একটু সুন্দর লাগে তাই জন্য। তো তিল দেওয়ার পর আমি আবার একটু চাপ দিয়ে দিয়ে লাগিয়ে নিচ্ছি, নয়তো দেখা যাবে ভাজার সময় খুলে যাবে। অবশ্যই পানিটা দেবেন, নয়তো ভাজার সময় খুলে যাবে। তো এখন খুবই সামান্য এখানে 2 টেবিল চামচ মতো আমি তেল দিয়েছি। তেল আরও কম দেওয়া যায়, কোনো ব্যাপার না। চুলার জালটা আমি প্রথমে কড়াইটা গরম করে নেব, গরম করে তারপরে 200 ডিগ্রিতে করে দেব। প্রথম পাশটা করার সময় আমি বুঝতে পারিনি, তাই জন্য বাড়িয়ে রেখেছিলাম, কিন্তু পরে দেখা যাচ্ছিল বেশি কালার চলে আসছিল, তাই পরে আমি কমিয়ে দিয়েছি। এই তো আমি এখন উল্টে নিচ্ছি। এটা প্রায় 5 মিনিট পর আমি এসেছি। 5 মিনিট পর এটা অনেকটাই ফুলে গেছে আর নিচের পাশটা অনেকটাই একেবারে ব্রাউন কালার হয়ে গেছে। আমি তাই এটা এখন উল্টে দিচ্ছি। উল্টে দিয়ে এই পাশটাও করে নিতে হবে, আর একটু সময় নিয়ে করতে হবে চুলার জালটা কমিয়ে, নয়তো ভেতরে যে লেয়ারগুলো আছে সেগুলো কিন্তু কুক হবে না। অবশ্যই সময় নিয়ে করবেন আর ঢেকে করবেন চুলার জালটা কমিয়ে। এটা চুলার তাপমাত্রা ভেদে সময়টা কম অথবা বেশি লাগতে পারে। এটা যেহেতু আমি মানে এই চুলায় করছি, তাহলে সেক্ষেত্রে আমি আপনাদের এক্সাক্ট সময়টা বলতে পারছি না, কারণ এই চুলার তাপটা একটু বেশি মনে হচ্ছে আমার কাছে। তবে আমি বলবো দুইটা পাশই 5 মিনিট 5 মিনিট করে ঢেকে 10 মিনিট কুক করবেন, তাহলে পারফেক্টভাবে ভেতরের লেয়ারগুলো কুক হয়ে যাবে। তো আমি এটা কেটে নিচ্ছি, আর কেটে নিয়ে আপনাদের লেয়ারগুলো দেখাচ্ছি। দেখেন ভেতরে কিন্তু পারফেক্টভাবে কুক হয়ে গেছে, আর লেয়ারগুলো কিন্তু খুবই স্পষ্টভাবে দেখা যাচ্ছে, ভেতরে পুরোগুলোও দেখা যাচ্ছে। ভীষণ ইয়ামি হয়েছিল, ভীষণ ভীষণ মজা। আপনারা বাসায় নিঃসন্দেহে ট্রাই করতে পারেন। আশা করছি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশেই থাকবেন।